মানুষটা চলে গেছে, সেটা আমাদের মেনে নিতে হবে।
এইরকম সেদ্ধ খাবার খেতে হয়। আর চারটে উনুন খোঁড়া হয়েছে দেখুন।
Hello friends, good morning. তো আজকে হয়ে গেল তেইশে জানুয়ারি, আর আমি আমার লাস্ট ভিডিও দিয়েছিলাম মকর সংক্রান্তির দিনে, যেদিনে আমার ঠাকুমা আমাদের ছেড়ে চলে যায়। তো তারপরে আর ভিডিও বানাইনি, তো আজকেই বানাচ্ছি। ভাবলাম অনেক দিন হয়ে গেল ভিডিও দিইনি, তো আজকে একটা ভিডিও বানাই। তো আমাদের তো এখন অসৌচ চলছে, সিঁদুর টিঁদুর পরতে নেই, তবে চুলটা মাঝে মাঝে আঁচড়াচ্ছি, কারণ আমার শাশুড়ি বলেছে ঠিক আছে তোমরা আঁচড়াতে পারো মাঝে মাঝে, কেননা নাহলে চুল না ভীষণ মানে পাখির বাসা টাইপের হয়ে যায়, এমনিতে শীতকালে টুপি টুপি পরে থাকতে হয়। তো যাই হোক, এইটা ছাড়া বাদবাকি আমরা সব কিছুই মানছি, সেদ্ধ খাবার, তারপরে যেগুলো মানতে হয় সব কিছুই মানা হচ্ছে আমাদের। আর হচ্ছে এরই মধ্যে আবার আরও একটা মানে অসৌচের ঘরে আরও একটা অসৌচ হয়ে গেছে, সেটা হচ্ছে আমার বরের আবার পক্স হয়েছে, মায়ের দয়া। তো সেইটার জন্য আবার অনেকটা পালনি মানে অনেকটা সাবধানতা চলছে। তো এই নিয়েই আমাদের কাটছে এই দিনগুলো। তো
তো আমার বরের পক্স হয়েছে, সেই জন্য দেখুন মুখ চোখ একেবারে শুকনো হয়ে গেছে, আর ওর গোটা শরীরে পক্স বেরিয়ে গেছে।
তো ঠাকুমা চলে যাওয়ার পর তো মানে আমাদের খুবই ফাঁকা ফাঁকা লাগছে। ঠাকুমা যেখানটা শুতো, তারপরে ঠাকুমার অনেক কথা সেসবগুলো মনে পড়ছে মাঝে মাঝে, কিন্তু কিছু করার নেই, মানুষটা চলে গেছে, সেটা আমাদের মেনে নিতে হবে। তো এখন ওনার পালনিগুলোই চলছে আমাদের, সবাই আমরা মানে নিষ্ঠা ভরে পালন করার চেষ্টা করছি। আর আর যেসব নিয়ম করতে হয়, যেমন ঘাট শ্রাদ্ধ আর নিয়ম ভঙ্গ, এইসবগুলো তো হবেই, তিন দিন ধরে হবে, এসব চলবে। তো সেই জন্য অনেক লোকজনও নিমন্ত্রণ করা হয়ে গেছে, সবাই আসবে।
তো আমাদের নিয়ম অনুযায়ী যতদিন না কাজ মিটছে ঠাকুমার, ততদিন আমাদের এইরকম সেদ্ধ খাবার খেতে হয়। এই যে দেখুন এখানে আমার যা পোস্ত রান্না করে রেখে দিয়েছে, আলু পোস্ত একেবারে হলুদ ছাড়া, আর তেলও মানে সর্ষের তেল তো একেবারেই খাওয়া যাচ্ছে না, তবে একটু আধটু সাদা তেলটা ব্যবহার করতে বলে দিয়েছে জেঠিমা। আর এই দেখুন ডালও এখানে একেবারে হলুদ ছাড়া। এই রকমই আমাদের এখন রান্না হয়, আর খেতে সেরকম অসুবিধে হয় না। তো যাই হোক, আমার বাচ্চাদের জন্য ভাত বেড়েছি আমি এখানে।
তো আমাদের বাগানে এখন উনুন খোঁড়ার কাজ চলছে, যেহেতু আজকে হয়ে গেল মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্র, শুক্রবার দিন থেকে কাজ স্টার্ট হয়ে যাবে আমাদের। তো সেই জন্য উনুন খোঁড়া চলছে, আরও প্যান্ডেল ট্যান্ডেল বাঁধা হবে। তো যাই হোক, কিছু করার নেই, আমাদের হিন্দু ধর্মে এটাই তো নিয়ম যে মানুষ মারা গেলেও আর কি এসব অনুষ্ঠানের ব্যবস্থা করতে হয়, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হয়, আরও অনেক রকম পুজো আচ্ছা নিয়ম ভঙ্গ অনেক কিছু আচার অনুষ্ঠান আছে সেগুলো করতে হবে। তো সেই সবগুলোর জন্য আমাদের এখন প্রস্তুতি নেওয়া হচ্ছে, মানে বাড়ির ছেলেরাই সব ব্যবস্থা নিচ্ছে। তো যাই হোক, দেখাচ্ছি এখানে উনুন হচ্ছে মানে আমাদের বাগানে। আর বাগানটা কয়েকদিন আগেই আমাদের পরিষ্কার করা হয়েছিল, তখন ঠাকুমা কিন্তু বেঁচে ছিল। আমাদের বাগানটা পরিষ্কার করা হয়েছিল কারণ এখানে গাছপালা লাগাবো বলে। তো তারই মধ্যে <laughs> যার ঠাকুমা এরকম হয়ে গেল। আর এখানটা করেই আমাদের উনুন টুনুন ব্যবস্থা করা হচ্ছে।
তো এই হচ্ছে আমাদের বাগান, আর বাগানে এখন উনুন খোঁড়ার কাজ চলছে। এই যে দাদাটা এখানে উনুন খুঁড়ছেন, আর চারটে উনুন খোঁড়া হয়েছে দেখুন, যেহেতু অনেক লোকের আয়োজন সেই জন্য। তো এখানে আরও প্যান্ডেল ট্যান্ডেল বাঁধা হবে। তো এই হচ্ছে আমাদের বাগান। আর বাগানটা আজকে খুব ভালোভাবে দেখাতে পারলাম না, অন্যদিন ঘুরে দেখাবো। তো আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই, সবাই খুব ভালো থাকবেন।